হাই, আমি বৃষ্টি। আজকে গিয়েছিলাম WBHRB নার্সিংয়ের Exam দিতে, CBT exam. তো ওখানে গিয়ে আমার কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছিলো। সত্যি গিয়ে দেখি এত ক্যান্ডিডেট, মানে দেখে মনে হচ্ছিলো যেন না আসলেই ভালো হতো, অন্তত একটা সিট তো বাঁচতো। কতজন Exam দিতে এসেছে TCS-এ, মানে অনেক শাখা আছে, বিভিন্ন শাখা আছে, সেখানেও অনেকে গিয়েছে সত্যি। তো Exam যাই পারে হোক না কেন, আমরা এক্সামের দুঃখ ওখানেই ছেড়ে দিয়ে আমরা এদিকে চলে আসছিলাম। এবার আমরা গাড়ি ধরবো বলে, মানে মেট্রো করেই আসবো। তো সেই কারণেই আমার ফ্রেন্ড আমরা সবাই মেট্রো ধরার জন্য মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম। তো আমাদের সবাই জিজ্ঞাসা করছিলো Exam কেমন কী হয়েছে। তো আমরা কিছু না বলেই আমরা এগিয়ে যাচ্ছিলাম, কারণ Exam কেমন হয়েছে সেটা বলার মতো পরিস্থিতি বা সিচুয়েশানে আমরা ছিলাম না। কারণ যা হয়েছে হয়ে গেছে, সেই দুঃখ আর ভেবে লাভ আছে? তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর কলকাতার এই জিনিসটা আমার খুব দেখতে ভালো লাগে, এই কিছুটা যাওয়ার পরে মেট্রো স্টেশনের ওপর দিয়ে যেই নিচের যেই ভিউটা, এটা দেখতে বেশ ভালো লাগে সত্যি। মানে পুরো একটা হাইওয়ে হাইওয়ে ব্যাপার আছে, ওপর দিয়ে কি সুন্দর গাড়ি যাচ্ছে, এটা দেখতে বেশ ভালো লাগে। এটা সেক্টর 5-এর মেট্রো স্টেশনটা, TCS-এর একদম কাছেই এই মেট্রো স্টেশনটা। তো এখান থেকে হেঁটে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিট। আর এখানে মেট্রো স্টেশনে টিকিট কাটার যা লাইন ছিল অনেকই বেশি, যেহেতু বেশিরভাগ সবাই মেট্রো ধরে আসছিল, তাই মেট্রোর লাইনটা অনেকটাই বেশি ছিল। তো আমরা ওখানে লাইন দিইনি, আমরা এখানে যেই ডিজিটালে মেট্রোর টিকিট কাটা হয়, তো সেখানে আমার ফ্রেন্ডরা লাইন দিয়ে ওরা টিকিট কাটছিল। হয়তো অনেকেই Exam ভালো হয়েছে, তো বাদ দাও, যাদের Exam ভালো হয়েছে খুব ভালো। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম কখন টিকিটটা কাটা হবে। তো টিকিটটা কাটা হয়ে যাওয়ার পরে আমরা মেট্রো স্টেশনের দিকে যাচ্ছিলাম এবং সেখানে গিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম যে কখন মেট্রোটা আসবে, সেই জন্য আমরা একটু দাঁড়িয়েছিলাম। আরেকটা মজার বিষয় কি, আমি যখন মেট্রোতে উঠলাম তার কিছুক্ষণ পরে, তার 4-5টা স্টেশন পরেই শিয়ালদা ছিল। তো আমরা ভুলেই গেছিলাম যে তার 4-5টা পরেই শিয়ালদা। আমরা কী করেছিলাম, বসেই ছিলাম। তো যখন শিয়ালদার গেটটা ওপেন হয়, তো আমরা কী করেছিলাম, বেরোতে পারিনি, মানে আমিই বেরোতে পারিনি শিয়ালদা স্টেশনে। তো আমি তার পরের স্টেশনে এসপ্ল্যানেডে চলে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমাকে আবার শিয়ালদার জন্য রিটার্ন ব্যাক করে আসতে হয়, কারণ ওখানে গিয়ে আমি যখন শিয়ালদায় নামতে যাবো দেখি মেট্রোর দরজাটা বন্ধ হয়ে যায়, মানে কি তখন আর বেরোতে পারিনি। সেই কারণে আমি এসপ্ল্যানেডে ওয়েট করছিলাম কখন শিয়ালদার মেট্রোটা আবার আসে, কারণ আমার সব ফ্রেন্ডরা ওখানেই নেমে গিয়েছিলো শিয়ালদায়, শুধু আমি একাই নামতে পারিনি, আমি আটকে ছিলাম। তো যাই হোক না কেন, আমরা তারপরে বিরিয়ানি টিরিয়ানি খেতে গেলাম।
কারণ আর যাই হোক না কেন পেট পুজোটা তো করতে হবে, সেই সকাল দিয়ে কিছু খাইনি। তো তারপরে আমরা একটু বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। তো আমাদের বিরিয়ানিটা বেশ ভালোই ছিল। তো শিয়ালদার পেছনের দিকে যেই মার্কেটটা আছে আমরা ওখানেই গিয়েছিলাম খেতে, বেশ ভালোই ছিল বিরিয়ানিটা। তো আমরা বিরিয়ানি খেয়ে তারপরে আমরা স্টেশনের দিকে আসছিলাম, কারণ যেহেতু ট্রেন ধরেই আমাদের আসতে হবে, এই কারণে স্টেশনের দিকে আসছিলাম। আর 31st বলে কথা, মানে তেমন কোনো এক্সাইটমেন্ট নেই, কারণ যেহেতু এক্সাম এক্সাম করে করে পুরো দিনটাই চলে গেল, সেই কারণে আলাদা করে কোনো এক্সাইটমেন্ট নেই। তো আমার ফ্রেন্ডরা এমনি ফোন করছিলো যে কটা ট্রেনটা ধরবে, কারণ ওদের অনেক ট্রেন আছে পরপর, সেই কারণে ওরা জিজ্ঞাসা করছিলো যে কটা ট্রেনটা ধরবে। আর আমার যেহেতু একটা পার্টিকুলার টাইমে ট্রেনটা আসে, তো আমার অত জিজ্ঞাসা করার কোনো এ নেই। তো ওরা সবাই একসাথে যাবে, আমি আলাদা রুটে যাব। তো ওরা বেরিয়ে গিয়েছিলো ওদের ট্রেন ধরে। তো আমি দাঁড়িয়েছিলাম যে আমার স্টেশন ট্রেনের টাইমটা কখন উঠবে সেই জন্য। আর সত্যি বলতে অন্যান্য দিনের তুলনায় আজকে শিয়ালদা একটু বেশিই ভিড় আছে। না তেমন নয়, শিয়ালদায় প্রত্যেক দিনই এরকমই ভিড় থাকে, কিন্তু আমার মনে হলো আজকের জন্য একটু বেশি ভিড় ফর WBHRB-র এক্সামের জন্য। তার কিছুক্ষণ পরে আমার স্টেশনের নামটা দিল, যেহেতু আমাকে সম্পূর্ণ অন্য রুটে যেতে হবে সেই কারণে আমার স্টেশনের নামটা দিতে আমি তারপরে স্টেশন ট্রেনের উদ্দেশ্যে গেলাম। সো আশা করছি হয়তো সবার এক্সাম ভালো হয়েছে, সবাই ভালো থাকো। তো টাটা সবাইকে, thank you.